হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। অনেক আপুরা চাচ্ছিল 199 টাকার অফারে কিছু প্রোডাক্ট দেখাতে, তো সেই সকল আপুদের জন্য কিন্তু আজকে ভিডিওটা। ওকে, ফার্স্টে আমি 250 টাকার কালেকশন দেখিয়ে দিচ্ছি, লাস্টে আমি 199 টাকার কালেকশনগুলো দেখিয়ে দিব।
এই যে টপসগুলো দেখেন, খুবই সফট, কালারফুল, একদম নতুন আসছে, শো বাটন করা আছে, সাইডে ফিতা দেওয়া আছে।
একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, উপরে কিন্তু খুবই সুন্দর করে ভাবে চারটা বাটন করা রয়েছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, মানে 42 40 থেকে 42।
জি জি, এই যে ব্যাক সাইড, এটা অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখতে থাকি। মাত্র 250 টাকা।
কোমরের কাছেও কিন্তু সুন্দর করে ভাবে কুচি করা রয়েছে।
লং আছে 42 44, বডি 42 44, 40 42।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে, লং আছে 40 42।
হ্যাঁ, লং 42 44 হতে পারে, আবার বডি 40 42 আছে।
ওকে ওকে, এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি কয়েকটা কালার আছে।
কালারগুলো আমরা দেখতে থাকি। এই যে চায়না লিলেনের মধ্যে একদম পিওর কালার, নতুন আসছে, বডি ফ্রি সাইজ।
একটা রয়েছে কাপড় থাকছে চায়না লিনের মধ্যে এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে।
জি, খুবই ভালো।
কাপড় কোয়ালিটি কিন্তু তোমরা যখন শপে আসবে দেখলে বুঝতে পারবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটি দেখিয়ে দিব।
এই যে মাত্র 250 টাকা, বেস্ট কোয়ালিটি কালার।
এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, উপরে প্রিন্টটা কিন্তু খুবই নাইস।
কাপড়গুলো খুবই সফট, গরমের জন্য যে আরামদায়ক ড্রেস দরকার সেটাই আমরা দিয়েছি। এই যে কালারগুলো দেখ, প্রত্যেকটা হিট কালার।
একটা রয়েছে, প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে, ছোট বড় করে নিয়ে পরে নিতে পারবে।
তো আমরা টপসগুলো দেখছি, টপসগুলো দেখতে থাকি। হ্যাঁ, এই যে টপস,
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও কিন্তু খুবই নাইস।
কাপড়গুলো খুবই স্মুথ, গরমে আরামদায়ক, হাতাটাও লং আছে। মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
এই যে best quality tops gown, tops gown মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। তোমাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই যে মাত্র 250 টাকা।
এই একটা রয়েছে,
কালারগুলো দেখেন খুবই সুন্দর, হিট কালার।
বডি আছে 40 থেকে 42।
কাপড়টা রং কর গ্যারান্টি আছে, প্রত্যেকটা কাপড়ের রং কর গ্যারান্টি। এগুলো লিলেনের মধ্যে তো বেশিরভাগই লিলেন। কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটি, সফট কোয়ালিটি, খুবই আরামদায়ক।
আর লিলেন কাপড় কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হবে রাপটাপ ইউজের জন্য। এই একটা রয়েছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস।
এই যে আরেকটা দেখেন, মাত্র 250 টাকা।
এই একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক নাইস।
এই যে দেখেন, এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে সিল্ক,
কাপড় থাকছে সিল্কের মধ্যে।
সুন্দর। জি জি, এটা সিল্ক, মাত্র 200।
এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এই যে 250 টাকা, best quality tops gown, tops gown মাত্র 250 টাকা।
এই একটা রয়েছে ম্যাজেন্ডা টাইপের মধ্যে।
এই যে দেখ,
আরেকটা দেখিয়ে দিচ্ছি ডিপ ব্লু এর মধ্যে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের খুবই নাইস থাকছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা, বডি ফ্রি সাইজ, 40 42, কি কোনো কোনোটা আবার 44ও আছে।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং হবে 40 42, তারও বেশি আছে কয়েকটা, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে।
এই যে সিল্কের আরেকটা দেখেন, হ্যাঁ, এই যে সিল্ক, এটা যে শাইনিং দেখছেন, একদম সিল্ক রয়েছে মধ্যে, মাত্র 250 টাকা।
একটা রয়েছে আরেকটা সিল্কের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
এই যে মাত্র 250 টাকা, বেস্ট কোয়ালিটি টপ গাউন মাত্র 250 টাকা।
আরেকটা দেখে দিচ্ছি ক্রিম কালারের মধ্যে।
এখন আমরা যেগুলো দেখবো সেগুলো হচ্ছে রামপার। রামপার গুলো দেখাই দিচ্ছি মাত্র 199 বা 200 টাকা বলি আমরা। এই যে দেখেন,
একটা রয়েছে রামপার, অনেক আপুরা কিন্তু রামপার দেখতে যাচ্ছিল। এই যে রামপার, এখানে কিন্তু একটা বেল্ট আছে, ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
হ্যাঁ সবাই রামপার, এখানে রামপার বেল্ট দেওয়া আছে, বডি ফ্রি সাইজ, লং 40 42 আছে। এই যে বেশিরভাগই লিলেনের মধ্যে, ওটা কটন।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 40 থেকে 42।
এই যে
কাপড় থাকছে লিলেনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ।
এই যে একদম খুবই সফট, রাফ ইউজের জন্য বা যে কোনো জায়গায় ইউজ করতে পারবো। হাতাটাও লম্বা আছে, মাত্র 199 টাকা বা 200 টাকা। এই যে 200 টাকা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দেখাচ্ছি 200 টাকা।
একটা রয়েছে,
এই যে একবার নতুন নতুন প্রিন্ট আমাদের সবসময় আসে, যে এই কালারগুলো আমাদের একদম নিউ আসছে।
এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা। এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট আর ব্ল্যাক এর কম্বিনেশনে থাকছে। প্রত্যেকটা কিন্তু খুবই নাইস।
এই যে রামপার দেখেন, বডি ফ্রি সাইজ, লং 40-42, মাত্র 199 টাকা।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, নয়তো বা শপে চলে আসবে।
দ্রুত নিয়ে নেন, কালারগুলো বেশিক্ষণ থাকে না, বুঝছেন?
আর এগুলা কিন্তু ভাইদের বেশি স্টকে নাই, তো তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
হ্যাঁ, এই যে যার যত পিস লাগবে দেওয়া যাবে, একটু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলুন।
একটা রয়েছে মাস্টার্ড কালারের মধ্যে, একটা রয়েছে
অফারে দিচ্ছি তো মাত্র 199 টাকা। এগুলো নর্মালি পাইকারি সেল করে 250-300 টাকা, আমরা সেখানে দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা। এই যে
হোলসেলের জন্য নিতে হলেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো, ভাইরা কিন্তু হোলসেলও দিয়ে থাকে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নিতে পারবেন যারা, জি জি, যার
আর ভাইরা কিন্তু একটা প্রোডাক্টও কিন্তু হোলসেল প্রাইসেও দিয়ে থাকে।
জি,
আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস।
এই যে যার যত পিস লাগবে নেওয়া যাবে, দিতে পারবেন। অনেক আমার বেশিরভাগ কাস্টমারই বিজনেস করে, বিজনেসের জন্য নেয়, তাদের জন্য এই যে।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 40-42।
তারপরে আমরা সবাইকে দিয়ে দিই। এই যে অফার অফার অফার, মাত্র 199 টাকা, বেস্ট কোয়ালিটির রামপার টপস কালেকশন। এই যে দেখেন, খুবই সফট, এটা 250 টাকা।
এই একটা রয়েছে
আচ্ছা, এখন দেখাবো কিছু শার্ট। এই যে হ্যাঁ, লং শার্ট, লিলেনের লং শার্ট, এগুলোর চাহিদা সবসময় আছে।
লং শার্টের মধ্যে থাকছে, প্রত্যেক মাঝখান দিয়ে কিন্তু সুন্দর করে ভাবে বাটন করা আছে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে।
ওপেন বাটন,
দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে,
মাত্র 200 টাকার শার্ট কালেকশন।
একটা রয়েছে অলিভ কালারের মধ্যে।
এই যে লিলেনের মধ্যে শার্ট, রেগুলার ইউজের জন্য, বেল্ট আছে, হ্যাঁ, বডি ফ্রি সাইজ, বডি একদম ফ্রি সাইজ।
এগুলোর সাথে তোমরা কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। এই যে বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
এই যে এখন দেখাবো কিছু কটনের মধ্যে কালেকশন। এই যে কটনের ওয়ান পিস, এই যে নায়রা কাট ওয়ান পিস,
কটনের নায়রা কাট দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকছে কত ভাইয়া?
লং 42 44 আছে, বডি ফ্রি সাইজ, মাত্র 200 টাকা।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 42 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 199 টাকা।
এই যে দেখেন কালার,
এটার মধ্যে প্রচুর কালার আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
জি, এই যে দেখেন কালার দেখেন, এই যে 6-7টা কালার আছে এটার মধ্যে।
একটা রয়েছে, একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
এই যে সাইড পাড়া কিন্তু, জি, ওপেন বাটন আছে, হাতাটাও লং আছে, বডি ফ্রি সাইজ আছে, বডি ফ্রি সাইজ আছে, আর লং 44, কোনো কোনোটা 46ও আছে। এই যে
একটা রয়েছে ইয়েলোর মধ্যে, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই নাইস।
এটা হচ্ছে গোল জামা, হ্যাঁ গোল জামা, এখানে জি, এখানে বাড়ানো কমানো অপশনও আছে।
ও এটা রাউন্ড শেপের মধ্যে রয়েছে। ওকে,
এই যে এটার কালার আছে অনেকগুলো, এই
এটা কিন্তু বুকের পোর্শনে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ, হাতাতেও সেম ভাবে কাজ থাকছে।
লেস ওয়ার্ক আছে, হ্যাঁ, বডি ফ্রি সাইজ, লং 42 44
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 42 থেকে 44, রাউন্ড শেপের মধ্যে আছে।
44 পর্যন্ত আছে। এই যে
এটা কিন্তু খুবই নাইস।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, তোমরা ছোট বড় করে নিয়ে পরে নিতে পারবে।
হ্যাঁ, সুতির মধ্যে একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে দিচ্ছে। এই যে আরেকটা হচ্ছে নায়রা, নায়রা মাত্র 200 টাকা, জি খুবই ভালো।
আর এটা দেখিয়ে দিচ্ছি নায়রা কাটের মধ্যে, কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছ।
জি, এই যে এটা হচ্ছে mirror work, mirror work Naira cut.
এটা হচ্ছে মিরর কাটের,
এই যে একটু দ্রুত দেখাচ্ছি, আমাদের নিজস্ব প্রোডাক্ট সবসময় থাকে।
মিরর কাটের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা থাকছে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই।
জি, বডি ফ্রি সাইজ, এটা আছে 44-46-এর মতো লং আছে, সবাই নিতে পারবে।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 42 থেকে 44।
হ্যাঁ 44। এই যে, এই যে দেখাচ্ছি আজকে লাস্ট কালেকশন,
একটা রয়েছে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেজেন্টা টাইপের মধ্যে রয়েছে, নিচে কিন্তু সুন্দর একটা প্রিন্টের প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 199 টাকা করে।
199 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।